নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব niramish kakrol recipe. তার জন্য চারটে কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলটাকে গাগুলো ছুলে পরিষ্কার করে চার ভাগ করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে ধুয়ে পরিষ্কার করে একটা থালার মধ্যে রেখে দিয়েছি।
আর যে সমস্ত উপকরণ
উপকরণ লাগবে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, রাঁধুনি মেথি আর এক টুকরো আদা। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সমস্ত মশলাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর সাথে চারটে কাঁচা লঙ্কা। সমস্তটা একই সাথে হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখো হালকা লালচে করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেবো। এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল।
কিছুক্ষণ
তেল ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা দিয়ে ভাজতে থাকছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি করছি। কাঁকরোলটা ভাজতে ভাজতে ততক্ষণ আমি মশলাটা শিলের মধ্যে বেটে নেব। এখানে আমি বড় চামচের এক চামচ পোস্তকে আগে বেটে নিচ্ছি। আর যে রোস্টেড করে রেখেছিলাম মশলাগুলো, সেই মশলাগুলো আমি একই সাথে ভালো করে বেটে নেব। পোস্তটা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মশলাগুলো আমি একই সাথে বেটে নিচ্ছি। সামান্য জল দিয়ে এগুলোকেও আমি বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও এটা বেটে নিতে পারো। আমি শিলেতেই বেটে নিলাম। বাটা হয়ে গেছে। আর একদিকে কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি একটা থালার মধ্যে। এবারে ওই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে এখনও তেল আছে। তেলের মধ্যে দিয়ে দিলাম একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, কয়েকটা গোটা সর্ষে আর এক চিমটে মতো হিং। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হবে। দেখো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে টমেটোর সাথে একই সাথে কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দিয়ে দিলাম হাফ চামচ মতো এখানে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের স্বাদ অনুসারে ঝালটা দেবে, আমি আমার স্বাদ অনুসারে ঝালটা দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়, সেজন্য আমি চিনিটা এখানে ব্যবহার করেছি। এবারে সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে পোস্ত বাটাটা। পোস্ত বাটাটা দেওয়ার পর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলার গা থেকে তেল ছেড়ে না বেরোচ্ছে। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিও রেসিপি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করো, কমেন্ট করে বলো রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলটা দেওয়ার পর আবারও দু থেকে তিন মিনিটের জন্য একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। কাঁকরোলটা এবার আমি সিদ্ধ হতে দেব। জলটা দেওয়ার পর মিনিট পাঁচেক আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা আমি খুলে দিলাম। দেখো কাঁকরোলটা জলটা অনেকটা মরেও গেছে আর কাঁকরোলগুলো ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এইটা নিরামিষের দিনে অসাধারণ খেতে লাগে বন্ধুরা, গরম ভাতের সাথে। নাওয়ার সময় দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কসুরি মেথি। তোমরা চাইলে এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারো। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি নামিয়ে নেব। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই নিরামিষ কাঁকরোলের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।